যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে দুনিয়াটা খুব স্বার্থপর। আমরা কিছু বোকা মানুষ আছি, নিজের জন্য ভাবার আগে অন্যের জন্য ভাবি। যতই মানুষের সাথে সরল হইতে যাই না কেন, ততই মানুষ আমাদের সাথে গরল হয়ে ওঠে। আজকাল সরল মানুষের কোনো দাম নাই, সবসময় সরল মানুষগুলো বেশিই ঠকে। যেই মানুষগুলো স্বার্থপর সেই মানুষগুলোরই কোনো দুঃখ থাকে না। যা দুঃখ পাওয়ার আল্লাহ তাআলা মনে হয় যে এই সরল মানুষটাকেই দিয়ে থাকে। হ্যালো evreyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভাবতেছিলাম এই চালগুলো একটু রোদ্রে দিব, কারণ এই চালগুলা গত বছর ডিসেম্বর মাসে যখন গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখন আনছিলাম। 10-11 মাস ধরে এই পোলার চালগুলা খাওয়া হচ্ছিল। যেহেতু আস্তে আস্তে চালগুলা পুরানো হচ্ছিল আর পোকে ধরে যাচ্ছিল, সেই জন্য একটু রোদে দিয়ে আসলাম। আর এই যে রুমটা দেখতেছেন অগোছালো, এটা কিন্তু আমার বিজনেস রুম। একটা সময় এখানে আমার সারাটা দিন কাটতো। সারাদিন সেলাইয়ের কাজ করতে করতে খাওয়া দাওয়ার সময়ও পাইতাম না ঠিক করে। আলহামদুলিল্লাহ এত পরিমাণে সেল হতো বলার বাহিরে। এখন হয়তো অনেকে কমেন্ট করতে পারেন এখন কি সেল করেন না? না, এখন সেল করি না। গত 4-5 মাস যাবত আমার বিজনেসটা টোটালি অফ আছে। কারণ আমার এই বিজনেসটা অফ করার জন্য অন্য কেউ দায়ী ছিল না, দায়ী ছিল ঘরের শত্রু বিভীষণরাই দায়ী ছিল। কারণ আমার ভালোটা আমার ঘরের মানুষই দেখতে পারে না, যার জন্য জীবনের অঙ্গ প্রত্যঙ্গ ক্ষয় করে ফেললাম পরিশ্রম করতে করতে, না খাইয়া না ঘুমাইয়া। সেই মানুষগুলাই আমাকে চুরমার করে বারবার ভাঙছে। যাই হোক, আজ হয়তো ভাঙতে পারছে, কাল হয়তো ভাঙতে পারবে না। কেন পারবে না জানেন? কারণ মানুষের প্রতি আর দুর্বলতা রাখতেছি না। মায়া মহব্বত সবকিছু আল্লাহ তাআলা যেন ত্যাগ করে দেয় সেই আশাই করতেছি। এত পরিমাণ আঘাতপ্রাপ্ত মানুষ আমি, কাছের মানুষের কাছ থেকে আঘাত পাইতে পাইতে এখন নিজেকে পাথর বানানোর চেষ্টা করতেছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আমি এখন জানতে পারছি আমার সব সম্বল শেষ হয় নাই। আমার টাকা শেষ হইতে পারে, আমার সময় নষ্ট হইতে পারে, হয়তোবা জীবনের শক্তিও ক্ষয় করছি। এত অল্পতেই মানুষের রূপ ধরা পড়বে সেটা আমি বুঝতে পারি নাই। যাক, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে বিজনেসটা আবার চালু করতে চাচ্ছি, সেই জন্য আমার বিজনেস রুমটা একটু গুছগাছ করে নিচ্ছিলাম। মনের মধ্যে শুধু এতটুকুই আফসোস লাগে, কেন এতগুলা বছর আমি নষ্ট করলাম মানুষের কথা চিন্তা করতে করতে, কেন নিজের সুখটা দেখলাম না। শুধু তো বিজনেস রুম নিয়ে পড়ে থাকলে হবে না, রান্না বান্নাও তো করতে হবে। সেই জন্য রান্না বান্না করতে চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু ভালো মন্দ রান্না করতেছি। যেদিন ভালো মন্দ রান্না করি সেদিনই কিন্তু ভিডিও করে আপনাদেরকে দেখানো হয়। আমরা যারা ব্লগ করি তারা যে সবসময় ভালো খাবার খায় তা কিন্তু না। কোনো মানুষই সবসময় ভালো খাবার খাইতে পারে না, মাঝে মধ্যে মন্দ খাবারও খাওয়া লাগে। আমরা যেদিন ভালো মন্দ রান্না করা হয় সেদিনই কিন্তু আমরা ভিডিও করে সেটা শেয়ার করি আপনাদের কাছে। সব মানুষের মনেই কিন্তু দুঃখ আছে, সবার ফ্যামিলিতেই ঝামেলা আছে, কিন্তু আমাদের সুখের দিনটাই আপনাদের কাছে তুলে ধরি, দুঃখের দিনটা কখনোই আপনাদের কাছে তুলে ধরি না। তো এই তো গরুর মাংস রান্না বসাই দিলাম। গরুর মাংস কিন্তু আমার খুবই ফেভারিট একটা খাবার। তো আমার রান্নাঘরের অবস্থা তো দেখলেনই কি একটা অবস্থা। যেহেতু আমি একাই সবকিছু করি, একটু একটু থাকবেই এরকম স্বাভাবিক, কারণ আমি তো শুধু রান্না বান্না নিয়েই বসে থাকি না, রান্না বান্নাও করতে হয়, ঘর সংসারও সামলাইতে হয়, বাচ্চা কাচ্চাও মানুষ করতে হয়। 24 ঘন্টার মধ্যে যেটুকু সময় আমার বাঁচে সেইটুকু সময় পাশের বাড়ির ভাবির সাথে গল্প না করে, সময় নষ্ট না করেই কাজে লাগাই। এখন এগুলা দেখে হয়তো বা কারো সহ্য হয় না, কিছু কিছু মানুষের অবশ্য এগুলা নিয়ে খুবই চুলকানি থাকে। কেউ বলে মেয়ে দিয়ে ব্যবসা করি, কেউ বলে এগুলা করা ঠিক না, কেউ বলে জাহান্নামী, কেউ বলে গালিগালাজও করে। অথচ গালিগালাজ করে যে জান্নাত পাওয়া যায় তাদের কমেন্ট দেখলে বোঝা যায়। আমি না হয় জাহান্নামী, সে তো জান্নাতি, তাহলে তার মুখ দিয়ে এই ধরনের গালিগালাজ কিভাবে আসে? সবসময় তার রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না তাদেরকে। কিছু কিছু সময় যখন রিপ্লাই দিতে যাই, এখন তো কিছু মানুষ এসে কমেন্ট করতেছে আমার নাকি আইফোন কেনার কারণে অহংকার বেড়ে গেছে। ভাই, সামান্য একটা আইফোন কেনাতে আমার অহংকার বেড়ে গেছে? আমি গত 1.5 বছর ধরে কিন্তু 24 আলট্রাটা ইউজ করি, এটা হয়তো বা অনেকে জানেন। যেহেতু আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আছি, এখন আবার এই কথাটা শুনে অনেকে কমেন্ট করবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া মানে কি বোঝায়, অনেক কিছুতে আছেন মানে কি বোঝায়। যারা বেশি বোঝে তাদের উদ্দেশ্যে বলতেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলতে যা বোঝায়, যেমন ফেসবুক থেকে আর্নিং করা যায়, পেজ থেকে আর্নিং করা যায়, ইউটিউব থেকে আর্নিং করা যায়, এমনকি আমরা যারা ফ্রিল্যান্সিং শিখছি সোশ্যাল মিডিয়া নিয়ে, আমরা সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন ধরনের কাজ পেয়ে থাকি, এমনকি প্রমোশনের কাজ তো আছেই। তার মধ্যে আমার একটা বিজনেস আল্লাহর রহমতে ছিল। আমার বিজনেসের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজে তৈরি করতাম। বাচ্চাদের রেডি শাড়ি, লেহেঙ্গা এগুলা কিন্তু আমার নিজের তৈরি করা, আমি এগুলার ডিজাইনার, আমি এগুলার সেলার। কাস্টমারের সাথে কমিউনিকেশন থেকে শুরু করে প্রোডাক্ট আর এমনি বিক্রি হয় না, মার্কেটিংও করা লাগে। প্রোডাক্ট ক্রয় করা থেকে শুরু করে একদম বিক্রয় পর্যন্ত সব কিছু আমি একা হাতে সামলাইছি। যদি মানুষের পিছনে লাইগা থাকতাম তাহলে হয়তো বা আমার এতটুকু পর্যন্ত আসা হইতো না। একটা আইফোন কত টাকা, এটার জন্য আমার অহংকার বেড়ে যাবে? ভাই বলা ঠিক না, তারপরও বলতেছি, আল্লাহর রহমতে একটা সময় ছিল একটা আইফোনের না 3টা আইফোনের টাকা এক মাসে কামাই করছি। আমার এই কথাটা শুনে এখানেও অনেকে কমেন্ট করতে পারেন, তাহলে কেন আপনার স্বর্ণ বন্ধক দিয়ে এখন আপনার ফোনটা কিনতে হয়েছে? ওই যে বললাম জায়গা কিনছিলাম, তারপরে ডিপ্রেশনে গেলাম, তারপর কাজ কাম সবকিছু বাদ দিলাম। এখন 3টা আইফোন না 10,000 টাকা কামাইতে গিয়েই না আমি হিমশিম খাই। কেন? কারণ আমি এখন আর ফোকাস নাই আমার কাজের প্রতি, বিভিন্ন চাপে আমি ভেঙে গেছি। সেই জন্যই আমার স্বর্ণ বন্ধক দিয়ে ফোনটা কিনতে হয়েছে। আর ফোনটা কেন কিনছি সেগুলো আগের ভিডিওতে আমি বলছি। আমার জীবনে আমি অনেক পরিশ্রম করছি, সেটা বাবার বাড়িতে হোক আর শ্বশুর বাড়িতে হোক। একটা কি বাবার বাড়িতে যখন পরিশ্রম করছি তখন বাবা মা বুঝতে পারছে আমার মেয়ের কষ্ট হয়। বাবার বাড়িতে যখন খাবার খেতে বসছি, খাবার যখন পছন্দ হয় না তখন আমার চেহারা দেখে বুঝতে পারছে। এক্সট্রা করে আমার বাবা মাকে বুঝাইতে হয় নাই আমার খাবার পছন্দ হয় নাই, তখনই তারা বুঝতে পারছে আমি কোন খাবারটা পাইলে খুশি হব। কিন্তু শ্বশুর বাড়িতে সেটা আর হয় নাই। শ্বশুর বাড়ির লোকজনরা চিন্তা করছে নিজের ভালোটা, নিজের ছেলে মেয়ের ভালোটা। পরের মেয়ে বাড়িতে আনলে কি এগুলো কি মানুষ? এগুলো তো মানুষের পর্যায়ে পড়ে না। মানুষের পর্যায়ে মনে করলে তো মানুষের অবস্থানটা বুঝতে পারতো। যাই হোক, পরের বাপ মার কথা বলে কি হবে? যে মানুষের সাথে সারা জীবন কাটাবো সেই মানুষই যদি মনের কষ্ট না বোঝে, পরের বাপ মা তো না বোঝাটাই স্বাভাবিক। মানুষের কাছ থেকে আঘাত পাইতে পাইতে নিজেকে এখন ডিপ্রেশনে এমন পর্যায়ে নিয়ে গেছি, সবকিছু আমার কাছে অচেনা মনে হইতেছে। যাই হোক, জীবনে যা হয়েছে হয়েছে, এই ডিপ্রেশন থেকে যেন বের হইতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।